আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আজকে যে শিরোনামটি নিয়ে আলোচনা করব এটি একটি মৌলিক বিষয় সম্ভবত বাংলাদেশ আগামী দিনে শেখ হাসিনার যে পরিণতি ঘটতে যাচ্ছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব এখন এই মুহূর্তে যা হচ্ছে আওয়ামী লীগ যারা বিরোধী তারা এবং আওয়ামী লীগের যারা শক্তি প্রায় সবাই একেবারে সম্মুখ সারিতে শেখ হাসিনাকে সেনাপতি হিসেবে দাঁড় করে দিয়েছেন তিনি গার্ডেনে দিল্লির যাবেন তিনি দিল্লি রাস্তায় ঘুরে বেড়াবেন তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন তারপর তিনি খুব দ্রুত দিল্লি থেকে বিশ্ব ভ্রমণে বের হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে তিনি বেলারুর যাবেন ইংল্যান্ডে যাবেন সৌদি আরব যাবেন কাতার যাবেন মানে আপনি ফেসবুক এবং ইন্টারনেট যদি ঘাটেন এই ধরনের খবর আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা দিদার প্রচার করছেন দুই নম্বর হলো যে তার ভিডিও গুলো মানে অডিও গুলো তার যে ভাষণগুলো ভাইরাল করার চেষ্টা করা হচ্ছে এতে করে যে অবস্থা তৈরি হচ্ছে সেটা হলো যে তিনি অনেক কথাগুলো বলছেন যে কথার উপর তার নেতাকর্মীরা বিশ্বাস স্থাপন করছেন অনেকে রেসপন্ড করার চেষ্টা করছেন অনেকে আস্থা স্থাপন করার চেষ্টা করছেন অনেকে স্বপ্ন দেখছেন কিন্তু খুব দ্রুত এই স্বপ্ন যদি পূর্ণ না হয় তাহলে মানুষের আশা ভঙ্গ হবে অনেকে বিরূপ মন্তব্য করবে এবং অনেকে কার্যত অক্ষম হয়ে পড়বে আপনারা যদি শেখ হাসিনার আগামী দিনের যে পরিণতি সেই পরিণতির সঙ্গে খালেদা জিয়ার বাড়ির সামনে যে ট্রাক সেই বাড়ির সামনে আওয়ামী লীগ ট্রাক স্থাপন করেছিল ওই সময়টির কথা চিন্তা করেন তখন বিএনপির সমস্ত নেতাকর্মী তাদের সকল দায় দায়িত্ব কর্তৃত্ব এই বেগম জিয়ার ঘাড়ের উপরে দিয়ে তারা নিরাপদ দূরত্বে কিন্তু বসে বসে তামসা দেখছিলেন তিনি একটি পতাকা হাতে তার কাজের মেয়েকে নিয়ে যেভাবে এসে পুলিশদের সঙ্গে ঝগড়া করেছিলেন এবং গোপালগঞ্জের নাম মুছে দেওয়ার চেষ্টা করেছিলেন ওটা পরবর্তীতে তুস্ত তাচ্ছিল্য এবং হাস্য রসের অন্যতম একটা ভাইরাল ভিডিও রূপে এখনও বিএনপি বিরোধীদেরকে বিনোদিত এবং বিএনপি বিরোধীরা এখনও বিএনপি লোকদেরকে খোটা দেয় যে সেই বেগম জিয়া আপনাদের উপর ভরসা করে যেভাবে বের হয়েছিলেন আপনারা তো একজনও আসেননি কোথায় ছিল সেই দাপট এটার উত্তর বিএনপি দিতে পারে না একই অবস্থা এখন আওয়ামী লীগের এই দেশের লোক বিদেশে যারা পালিয়ে আছেন তারা সেই ঘুরে ফিরে দিল্লির জায়গাতে হোক দেশের বাইরে হোক বা দেশের ভিতরে হোক ঢুকে পড়া হোক শেখ হাসিনাকে একা তারা বাংলাদেশের পতাকা দিয়ে পাঠিয়ে তারা বলছে যে আপনি কি ক্ষমতা দখল করেন মসনদে বসেন এরপর আমাদেরকে ডাইকেন এবং আমরা আসব। এবং এই কাজ করে মূলত শেখ হাসিনাকে রীতিমতো কবরে পাঠানোর একটা সিক্রেট রেসিপি আওয়ামী লীগের লোকজন করছে এবং এটা আকর্ষণ করার জন্য আমি সিক্রেট বলছি কিন্তু এটা ইতিহাসে হয় একটা ছোট্ট উদাহরণ দিই ইতিহাস থেকে হযরত মুসাইল ছিলাম দশ লক্ষ বনি রাইলিদেরকে তিনি মিশর থেকে নিয়ে বের হলেন এবং তিস ময়দানে তাদেরকে জড়ো করা হলো পানি নাই কোনো কিছু নাই এবং সব অলৌকিকভাবে আল্লাহ সেখানে তাদের পানির ব্যবস্থা করলেন আকাশ থেকে মান্না এবং সালোয়া আসলো তারা বসে বসে খাওয়া শুরু করলেন তো তিহ ময়দানের একটু দূরে কাছাকাছি একটা জায়গাতে সম্ভবত আজকের যে লেবানান এবং আজকের যে এই যে গাজা এই অঞ্চলে একটা সম্প্রদায় বাস করত বনি আমালিক সম্প্রদায় যোদ্ধা জাতি ছিল এবং মিশরে যারা বনি ইসরায়েল ছিলেন মানে তারা এই বনি আমালিকদেরকে জমের মতো ভয় পেতেন এবং নানারকম ওই প্রাচীন জামানাতে কল্পকাহিনী ছড়ে পড়েছিল যে তারা অনেক লম্বা গায়ে অনেক শক্তি এবং তিন চারটি লোক তারা একসাথে পাড়িয়ে মারতে পারে এই ধরনের একটা ভয় সেই যাকে বলা হয় বন ইসরাইলদের মধ্যে ছিল তো আল্লাহ মানে এখানে আছে না নাথিং ইজ ফ্রি আল্লাহ আসলে এই পৃথিবীতে কাউকে কোনো জিনিস ফ্রি দেন না প্রত্যেকটার বিনিময় আপনাকে পরিশ্রম করতে হবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে ইবাদত করতে হবে দেখুন আপনি অনেক নিয়ামত পাচ্ছেন ওয়াম্মা বি নিয়ামতের অব্বেকা ভাত দিস আপনাকে সেই নিয়ামতের প্রশংসা করতে হবে বিনয়ী হতে হবে পরিশ্রম করতে হবে মানে আল্লাহ কখনো কোনো জিনিস আপনাকে ফ্রি দেবেন না তো বনি বন ইসরাইলদেরকে খাওয়াচ্ছেন তখন নবীর মাধ্যমে আল্লাহ নির্দেশ দিলেন যে তোমরা কি বনি আমালিকরা খুব অবাধ্য হয়ে পড়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো আমি আসি তোমার সঙ্গে তোমাদের সঙ্গে এরকম মেসেজ আসলো আল্লাহর সেই নির্দেশ বনি ইসরায়েলদেরকে বলা হলো এবং বন ইসরায়েল কি উত্তর দিয়েছিলেন জাস্ট দেখেন উত্তরগুলো কি প্রথম উত্তর হলো যে এটা কি ধরনের কথা মোছা তুমি যখন আমাদেরকে বের করে নিয়ে আসছো আমাদেরকে মুক্তির যাকে বলা হয় স্বাদ দেখিয়েছ যে আমরা ফ্রি থাকবো আমরা স্লেভ হিসেবে সেই মিশরে ছিলাম সেখান থেকে মুক্তির স্বাদ দেখাবা আমাদেরকে বসায় বসায় খাওয়াবা এই কথা বলে আনছো আর এখন খাওয়ানো তো দুজনের কথা তুমি আমাদেরকে খালি এই মান্না সালোয়া দেখছো এগুলো খেতে খেতে আমরা হয়রান হয়ে গেছি প্রতি অক্ষে আমাদের খাতা খাবার ভালো লাগে না আমাদের পেঁয়াজ রসুন আদা ময়দা মানে আটা ময়দা এই জিনিসগুলো লাগবে গম লাগবে জব লাগবে তো এই কাজগুলো এগুলো না করে আমাদের সেই ভেসে থেকে প্রতিদিন একই খাবার আসছে এটা আমাদের ভালো লাগছে না আর আমরা এতদিন বসে বসে খেয়ে আমরা মোটা হয়ে গেছি কাজকর্ম না করতে করতে আমরা খাটো হয়ে গেছি তারপর আমরা দুর্বল হয়ে গেছি এখন তুমি আমাদেরকে একটা বনি আমালিক সম্প্রদায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠ যেতে বলছো এটা তো ইনসাফ হইলো না ওরা আমাদেরকে দেখলি আমরা খাটো হয়ে গেছি আমাদের এই হলকুম ধরে তারা তার উঠাবে এবং একটা আসারে আমাদের মেরে ফেলবে তো তুমি আমাদেরকে মিশর থেকে বের করে এনে আমাদেরকে এই মৃত্যুর মুখে তোমরা ঠেলে দিচ্ছ এটা কেমন বিচার তুমি কেমন আর তোমার আল্লাহ কেমন বনে ইসরায়েলের সমালোচনা শুরু করবে আমরা বাপুকে যুদ্ধ শুদ্ধ করতে পারবো না তো তুমি এবং তোমার আল্লাহকে যুদ্ধ করো এরপরে ওখানে যদি তোমার জয়লাভ করতে পারো সেই জয়লাভ করার পরে পরে ওখানে গিয়ে আমরা বসবাস করবো এই হলো বন ইসরায়েলদের বক্তব্য আরো লম্বা কাহিনী অনেক মজার কাহিনী ভিতরে কিন্তু সেগুলো বললে আপনারা মানে যাকে বলা হয় মানে এই যে কাহিনী ভিডিও অনেক দীর্ঘ হয়ে যাবে সংক্ষিপ্ত করতে তো ধরেন যারা লোকজন বক্তব্য তারে কমা আসুক এসে সব কিছু ফাইট করুক করে সব সারা বাংলাদেশ ঘুরে আমাদেরকে সে ক্ষমতায় নিয়ে যাক নিয়ে যাওয়ার পরে আমরা বসে বসে এখন যেভাবে বাজার হাট গাড় মাঠ সব দখল করে আছি এটাকে একটা চিরস্থায়ী বন্দোবস্ত আমরা করে ফেলবো জমিদারির মতো আমরা বানিয়ে ফেলবো এবং আগামী তিরিশ চল্লিশ বছর পঞ্চাশ বছর যাতে অন্য কোনো লোক এবং দখল করতে না পারে এই নিশ্চয়তা আমরা তারেক জাহাম রহমানকে দেবই দেব কিন্তু ক্ষমতাটা তাকে দখল করে দিতে হবে ঝুঁকিটা তাকে নিতে হবে আমি বাপু এই মিলিটারির সাথে পারবো না আমি বাপু পুলিশের সাথে পারবো না আমি বাপু ইনুর সাহেবের সাথে এনসিপির সাথে কোনো ঝুঁকির মধ্যে যেতে পারবো না এনসিপির সাথে কোলাকুলি করতে বলো পারবো আমাদের সাথে কোলাকুলি করতে বলো পারবো কিন্তু ফাইটিং করতে ফাইটিংটা তারেক রহমানকে করতে হবে যেভাবে বেগম জিয়ার উপর সমস্ত দায়িত্ব দেওয়া হয়েছিল এখন তারেক রহমান সাহেব না আসা পর্যন্ত এই যুদ্ধ হবে না উনি না আসলে এটা হবে না ওই একই অবস্থা ঘটবে মোসানবির মতো যাও তুমি এবং তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করতে থাকো এখন ওই একই অবস্থা এখন শেখ হাসিনার জন্য লোকজন বলবো যারে আমরা কয় টাকা চুরি সামারি করেছি সবই তো জয় করেছে সবই তো রেহানা করেছে সালমান করেছে শেখ হাসিনা করেছে পনেরো লক্ষ কোটি টাকা পাচার হয়েছে আমি একজন ইউনিয়ন চেয়ারম্যান আমি কয় টাকার টিয়ার চুরি করছি কয় টাকার কা চুরি করেছি সব টাকা তো তোমরা নিয়ে গেছো কাছে তোমরা যুদ্ধ করো আমাদের ঘরে বসে বসে সমস্ত কথাবার্তা বললে হবে না এই কথাগুলো আপনি দেখেন আমি ঠাট্টা করে বলছি কৌতুক করে বলছি কিন্তু দিস ইজ দ্য রিয়ালিটি এই একই কথা বনি ইসরায়েলরা বলেছে একই কথা মানে আরও কি বলবো এই যে কারবালার যে কাহিনী এগুলো তো ঐতিহাসিক কাহিনী সেখানে এগুলো আমরা বলতে পারবো না উবাইদুল্লাহ বিন জিয়াদ যে যাকে বলা হয় ইমাম হোসেনের মস্তক ছিন্ন করে মানে সীমার যখন সেটা নিয়ে আসলো তখন তিনি যে বক্তব্য দিয়েছেন ওটা আমি এখানে বলতে পারবো না কখনই বলতে পারবো না তো ইট রিয়ালিটি যে নিয়ে মানে সবাইকে কারবালার ময়দানে একেবারে শরীর নিচে ফেলে দেওয়াটা হলো সঙ্গী সাথীদের দায়িত্ব এবং কর্তব্য কুফাবাসীরা যেভাবে আহ্বান করে ইমাম হোসেনকে কারবেলাতে নিয়ে এসছিল এবং যেভাবে তাকে ছেড়ে পালিয়েছিল যেভাবে তার যখন গলা কাটা হয় কেউ আসেনি একই অবস্থা বেগম জিয়ার ক্ষেত্রে ঘটেছে একই অবস্থা এখন জাতীয় পার্টি ক্ষেত্রে ঘটছে ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে তাকে জেলে যেতে হয়েছে তারা বলছে দেখি বাপু কি করে আবার একই ঘটনা কিন্তু এখন শেখ হাসিনার ক্ষেত্রে ঘটছে তাকে দিয়েই সব কাজ করানোর চেষ্টা করছে মানে তাকে কবরে পাঠানোর জন্য বন্দোবস্ত করা হচ্ছে আর এর প্রেক্ষিতে এই যে কর্মগুলো করা হচ্ছে এই সময়টাতে মানে ইলিয়াস যা করছে পিনাকি যা করছে ওটাকে সবাই মনে করছে এটা হলো আদর্শ এজন্য শেফায়তুল্লা সেপু ইলিয়াস পিনাকি এরা যে ভাষায় গালাগালি করছে তার সে খারাপ ভাষায় গালাগালি করতে হবে এর জন্য লোক ভাড়া করো সিপি গ্যাং ভাড়া করো যারা খুব বাজে কথা বলতে পারে তাদেরকে সেই আওয়ামী লীগের যে প্ল্যাটফর্ম রয়েছে অফিসিয়াল ফ্যান পেজ রয়েছে তাদেরকে দিয়ে এই ধরনের কথা বলাও যে সমস্ত মানুষ বাংলাদেশ গাং করে যে সকল মন্ত্রী বিদেশে গিয়ে শত শত হাজার হাজার কোটি টাকা পাচার করে মানে চোর বাগদাদ তাকে তাকে বক্তব্য দিতে হবে হবে দিয়ে থিপ কথা বলাতে মানে মূল যে ব্যাপারটা হলো যে ব্যতিক্রম ধর্মী যে কোনো একটা চিন্তা হতে পারে কোনো একটা মানুষের মন মানসিকতা চিন্তা করার মানে রিড করার জন্য যে একটা বৈজ্ঞানিক পদ্ধতি আছে থাকতে পারে মানুষে এখন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে এটা কাছে জিজ্ঞাসা করলে তো অনেক বুদ্ধি দেয় পরামর্শ দেয় জাস্ট একটা উদাহরণ দেই আপনারা এই টেলিভিশন টকশোর খুব যাকে বলা হয় পরিচিত মুখ মিডিয়া ব্যক্তিত্ব আব্দুল নুত্তর স্যার ডাক্তার আব্দুল নুত্তর স্যার তার সঙ্গে গতকালকে আর টিভিতে একটা টকশো করলাম তো সে আগে আগে চলে আসছে এসে তো দেখি খুব জলি মাইন্ডে মানে হাসতেছে ভীষণ রকম সে বললো যে আমি বললো যে রনি ভাই আমি একটা এআই এর একটা সফটওয়্যার কিনেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওর সঙ্গে আমি কথা বলি তো ও আমাকে এত ইউনিক বুদ্ধি দেয় এবং সব প্ল্যান দেয় আমার যে গুণাবলীগুলো আছে আমি এটা জিজ্ঞেস করে রাজনীতি করতে পারবো সে যে কথাগুলো বলে আচ্ছা আমি কি ইলেকশন করতে পারবো আমি যেটা রাজনৈতিক দল করি আমার ভবিষ্যৎ কি ও যে আমাকে সলিউশনগুলো দিচ্ছে এটা আমাকে মানে এতটা প্রণোদিত করে আহ্লাদিত করে এবং এটা এতটা প্র্যাকটিক্যাল যেটা বর্তমান জমানাতে আমরা মানুষের মন মস্তিষ্ক কল্পনাই করতে পারি না প্রতি মুহূর্তে আমার মতো লোককে সে গেয়ার আপ রাখছে এই জন্য এই আমি ওর সাথে কথা বলতে বলতে গাড়িতে করে আসছি সে আমাকে এরকম কিছু সাজেশন শোনালো যে আমি যদি ডাক্তারি করতে চাই আমি যদি ব্যবসা করতে চাই আমি যদি রাজনীতি করতে চাই রাজনৈতিক দল করতে চাই আমার ভবিষ্যৎ কি এআই তাকে বলে দিচ্ছে এ সফটওয়্যার তো সেক্ষেত্রে আওয়ামী লীগের যারা লোকজন তারা এই বর্তমান সমস্যা নিয়ে যদি এআইকে জিজ্ঞাসা করত আমি এই হাত কেটে ফেলব এখানে যদি কোন আওয়ামী নেতা দেখাতে পারে যে কোন আই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভালো বুদ্ধি মানুষের বুদ্ধির কথা বাদ কম্পিউটারের বুদ্ধি রোবটিক বুদ্ধিও বলবে না যে জাস্ট ফলো দ্য ব্যাড থিং অফ পিনাকি ফলো দ্য ব্যাড থিং অফ এলিয়াস ফলো দ্য ব্যাড থিং অফ যাকে বলা হয় কনক ফলো আমার দেশ মাহমুদুর রহমান যা কিছু করছে সেটাকে কাউন্টার দাও এই কথা কেউ বলবে না যা যা লেখা লেখা আছে আছে মাস্টার আর্ট অফ কনফুসিয়াসের লেখনিতে। তাও ঝু যে কথাগুলো লেখে গেছেন ম্যাকিয়ে ভেরি যে কথাগুলো লেখে গেছেন তারপর এই বর্তমান যুগে যে কথাগুলো বলছে উইলসেন ফাউন্ডেশন যে কথাগুলো বলছে কিংবা আইনস্টাইন যে কথাগুলো বলছে বিজ্ঞান কিন্তু তার মধ্যে রাজনীতি আছে অন্যান্য যে সমস্ত মহামানব রয়েছে সেটা লিওটলস্টাই বলেন কিংবা আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় বলেন কিংবা সেই শঙ্খ ঘোষ বলেন কিংবা বাংলাদেশের নির্মলেন্দু গুণ বলেন রবীন্দ্রনাথ আল মাহমুদ এদের কথা বাদই দিলাম প্রতিটি পরতে পরতে সাহিত্যের মধ্যে সংস্কৃতির মধ্যে জীবন এবং রাজনীতির কথা মানুষের কথা যেভাবে বলা আছে সেইগুলো একটা অনুসরণ না করে আওয়ামী লীগের বিরুদ্ধে যারা অশ্লীলতা চর্চা করেছে বাপমা তুলে শেখাছেন এক গাল গাল করেছে এখন মনে হচ্ছে যে ওরাই জয়লাভ করেছে আওয়ামী লীগ একবার মনে করছে না যে আমরা যে কুকর্ম করেছি সেটার কারণ আমাদের পরাজয় হয়েছে সেটার না মনে করে তারা মনে করে আমাদেরকে যারা গালাগালি করেছে আমাদেরকে যারা অশ্লীল শব্দ উচ্চারণ করেছে এবং আমাদের বিরুদ্ধে যারা অপপ্রচার করেছে ওরাই বিজয়ী হয়েছে কাজে আমাদেরকেও একই কাজ করতে হবে এবং সেই কাজ তারা শুরু করেছে ফলে কি হচ্ছে শেখ হাসিনার পতনের জন্য যে সিক্রেট রিসিপির কথা বললাম আওয়ামী লীগের সর্বনাশ ঘটানোর জন্য একই নাটক মঞ্চস্থ হচ্ছে কিন্তু সময় পাল্টে গেছে নতুন শব্দ লাগবে নতুন ডাইমেনশন লাগবে নতুন গবেষণা লাগবে আদারওয়াইজ শুয়ের পেছন দিয়ে একটা উদ্ধা যেভাবে কঠিন একইভাবে আওয়ামী লীগে যারা গালাগালি করেছে বা এখন যারা গালাগালি করে যাচ্ছে আওয়ামী লীগকে যাদেরকে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বলা হচ্ছে আওয়ামী লীগ পাল্লা দিয়ে এখন ডক্টর মোহাম্মদ ইনুসকে ফ্যাসিস্ট বলার চেষ্টা করছে যে তারা ডক্টর ইনুস ফ্যাসিস্ট আওয়ামী যারা বলার চেষ্টা করছে শেখ হাসিনার ডিকটেটার এখন তারা বলছে ডক্টর ইউনুস ডিক্টেটর যারা বলছে আওয়ামী লীগ সন্ত্রাসীদের লালন পালন করতে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এনসিপি ছেলেদেরকে যারা সন্ত্রাসী হিসেবে দেশের দেশের বাইরে ইটালিতে বিশ জন্য জন লোক মিছিল করতেছে আর বলতেছে ডক্টর ইউনুস টেরোরিস্ট টেরোরিস্ট মানে এটা সফলতা আসবে প্রশ্নই আসে না ঘোড়ার ডিম আসবে কিছুই হবে না এখানে যদি ক্ষমতা আসতে হয় ফিরে আসতে হয় আওয়ামী লীগকে চিন্তা ভাবনা করতে হবে যে আবুল মাল আব্দুল মুফিদ ডক্টর এস টি মাহমেদ মশিউর রহমান এদের মতো মানুষদেরকে দিয়ে দু হাজার সন থেকে দু হাজার সেই আট সন পর্যন্ত আওয়ামী লীগ কি কাজগুলো করেছে গ্রাউন্ড ওয়ার্কগুলো করেছে বুঝতে হবে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত মুনতাসির মামুন শারিয়ার কবির আনিসুজ্জামান এ বি এম মোছা আবেদ খান এই সমস্ত মানুষ জনকণ্ঠ পত্রিকার মাধ্যমে কি ন্যারেটিভ তৈরি করেছিল যে ন্যারেটিভের কারণে উনিশশো ছিয়ানব্বই সনে আওয়ামী লীগের বিজয় হয়েছিল এই দুটো বিজয় কাজে এই জায়গাতে হাত না দিয়ে এই কাজগুলো শুরু না করে যদি দুহাজার চোদ্দো সনে কিভাবে সেই বিনা ভোট হয়েছিল উনিশ শনে কীভাবে রাতের ভোট হয়েছিল চব্বিশ সন আমি ডামি হয়েছিল আর পাঁচই আগস্টের আগে সেই দু তিন বছর ধরে এই যে ইউটিউবাররা গালাগালি করে তারপরে অসভ্যতামি করে আওয়ামী লীগের চরিত্র হনন করে যে সমস্ত গালাগালি করেছে সেইগুলোকে অনুসরণ করে এখন আবার ডক্টর মোহাম্মদ তিনুজকে তাড়াবেন আগামীতে যদি তার পরিবর্তে অন্য কেউ ক্ষমতায় আসে তাদেরকে তাড়াবেন এটা কিছুই হবে না আগামীতে যারা ক্ষমতায় আসবে নতুন কিছু নিয়ে আসতে হবে আর এখন যারা ক্ষমতা থেকে যাবে তারা তাদের কুকর্মের কারণে যাবে আওয়ামী লীগের কারণে নয় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কাত